আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রোদে পোড়া কালো দাগ দূর করার অত্যন্ত কার্যকরী একটি ফেস প্যাক। অনেকেরই অভিযোগ থাকে আগে আমার স্কিনটা অনেক ব্রাইট ছিল, কিন্তু ইদানিং কালো হয়ে গিয়েছে। এটার একটাই কারণ, আমরা যেহেতু রেগুলার বাহিরে যেতে হয়, হোক সে স্টুডেন্ট অথবা হাউসওয়াইফ অথবা চাকরিজীবী, সবাইকেই কিন্তু কম বেশি বাহিরে যেতে হয়, যার কারণে আমাদের সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের স্কিনকে অনেক বেশি পুড়িয়ে ফেলে, ড্যামেজ করে ফেলে এবং সেই সাথে কালো করে ফেলে। আজকে আমি আপনাদের সঙ্গে যেই ফেস প্যাকটা শেয়ার করব, এটা যদি আপনারা সপ্তাহে দুই দিন করে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ফলাফল দেখতে পাবেন। আমি আজকে যেই ফেস প্যাকটি বানাবো, ফেস প্যাকটি বানানোর জন্য আমি এখানে এক চামচ বেসন নিয়ে নিয়েছি। এরপর আমি এর সঙ্গে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করেছি, আর সেম পরিমাণ আপনারা যেই পরিমাণ বেসন নেবেন ঠিক সেই পরিমাণ টক দই এখানে অ্যাড করতে হবে। আমি এখন সবগুলো উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেসন আমাদের বয়সের ছাপ কমাতে, ত্বক পরিষ্কার করতে, ত্বকের শুষ্কতা দূর করতে এবং তেলের প্রকোপ কমাতে সহায়তা করে থাকে। হলুদ আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। বলিরেখা, ব্রণ, ব্রণের কালো দাগ দূর করতে হলুদের জুড়ি নেই। হলুদের মধ্যে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ব্রণ দূর করতে ও ত্বকের নির্জীবতা দূর করতে হেল্প করে। সেই সঙ্গে হলুদ আমাদের পুড়ে যাওয়া, কালো হয়ে যাওয়া ত্বককে ফর্সা করতে এবং উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বকের মৃতকোষ তুলতে এবং ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে সহায়তা করে থাকে। টক দই আমাদের ত্বকের ট্যান দূর করে, ব্রণ এবং ব্রণের দাগ সরায়, ত্বকের তৈলাক্ততা দূর করে, ত্বকের মরা চামড়া দূর করতে এবং ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করতে সহায়তা করে থাকে। আজকে যেই তিনটি উপকরণ ব্যবহার করেছি আমি এই ফেস প্যাকটি বানানোর জন্য, এই তিনটি ফেস প্যাকের উপকারিতা শুনেই আপনারা বুঝতে পারছেন যে এই ফেস প্যাকটা কতটা ইফেক্টিভ। আমি আমার সম্পূর্ণ মুখে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। এখন আমি ফেস প্যাকটা কিন্তু একদম শুকানোর জন্য ওয়েট করা যাবে না, হালকা হালকা যখন ভেজা ভেজা থাকবে সেই মুহূর্তে তুলে ফেলতে হবে। যে কোনো ফেস প্যাক যদি আপনারা অতিরিক্ত শুকাতে যান মুখে তাহলে কি হবে, তাহলে ফেসটা যখন ওয়াশ করবেন তারপরে অনেক ড্রাই হয়ে যাবে। এর জন্য হালকা ভেজা ভেজা থাকা অবস্থাতেই ফেস প্যাকটা তুলে ফেলতে হবে। এই ফেস প্যাকটিতে যেহেতু হলুদ ব্যবহার করা হয়েছে, হলুদের যে কোনো ফেস প্যাক আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন, কারণ হলুদের কোনো ফেস প্যাক ব্যবহার করে রোদের তাপে অথবা চুলার আগুনের কাছে যাওয়া যাবে না। আমি আমার সব ভিডিওতেই বলি, যেসব ভিডিওতে আমি হলুদের ফেস প্যাক বা বডি প্যাক ব্যবহার করে দেখাই বা রেমেডি দেখাই, সেই সব জায়গায় কিন্তু আমি এই একটা কথা বারবার বলি, আপনারা অবশ্যই এটা মেনটেন করবেন, তা না হলে কিন্তু হিতে বিপরীত হবে, স্কিনটা উজ্জ্বল হওয়ার পরিবর্তে আরও বেশি ড্যামেজ আর কালো হয়ে যাবে। এই তো আমি আমার সম্পূর্ণ ফেসটা ধুয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন নিজের চোখেই পরিবর্তনটা। এই ধরনের আরও নিত্য নতুন effective beauty tips and remedy পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.